হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝতে পারছো যে আজকের এই ভিডিওটি কী ধরনের হতে যাচ্ছে। যে ফাইনালি তোমাদের জন্য কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে তোমাদের দেখাবো যেটা K2er একটি কিন্তু নতুন অ্যাপ্লিকেশন আছে। আর এই অ্যাপ্লিকেশনতে তোমরা কিন্তু অনেকেই অ্যাক্টিভ করে নিয়ে খেলতে যাচ্ছ, কিন্তু তোমাদের একটি প্রো লেভেলের কি ম্যাপিং থাকার দরকার। তো তোমরা কিন্তু অনেকেই আছো এরকম যে তোমরা কিন্তু প্রো লেভেলের কি ম্যাপিং করতে পারো না, মানে কোন কী দিয়ে তোমরা কি করবে বা কোনটা দিয়ে কী করতে হয় এসব কিন্তু জানো না। তো অনেকে এরকম আছে যে ফায়ার যে করবে সে ফায়ার বাটনটা কিন্তু অ্যাড করতে পারছে না। তো এইসব তোমরা কিভাবে করবে বা ক্যারেক্টার 360 ডিগ্রি কীভাবে বানাতে পারবে সমস্ত কিছু কিন্তু তোমাদের আজকে এই ভিডিওতে তোমাদের জানাবো। তো অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। তো অবশ্যই তোমরা যদি এই চ্যানেলে একদম নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও, কেননা এই চ্যানেলে তোমাদের keyboard mouse related video upload করা হয়। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফার্স্টে তোমাদের কি করতে হবে, তো ফার্স্টে তোমাদের করতে হবে এখানে দেখতে পাচ্ছ যে K2er, ঠিক আছে। তো এই অ্যাপ্লিকেশনটা তোমাদের কি করতে হবে, ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নিয়ে এটা অ্যাক্টিভ করতে হবে। আর এটা যদি তোমরা অ্যাক্টিভেট করে না থাকো তাহলে একটি থাম্বনেল দেখতে পাচ্ছ, এই ভিডিওটা তোমরা দেখে আসো। এই ভিডিওটা দেখে তোমরা খুব সহজে কিন্তু তোমরা অ্যাক্টিভেট করতে পারবে। তো অ্যাক্টিভেট করে নিয়ে তোমরা কি করবে যে ডাইরেক্ট গেমে আসবে। গেমে আসার পর দেখতে পাচ্ছ এরকমই কিন্তু ইন্টারফেস আসবে, এখানে কিন্তু কোনো কিছুই থাকবে না। তো এখন তোমাদেরকে দেখাবো যে এটা তোমরা কীভাবে কি ম্যাপিং করতে পারবে, ঠিক আছে। তো তার জন্য তোমাদের কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছ ফ্রি ফায়ার, এখানে সেটিংস অপশন এখানে আসবে। তো এখান থেকে তোমরা কি করবে, কাস্টম এইচডি এখানে চলে আসবে। তো এখান থেকে এখানে দেখতে পাচ্ছ সমস্ত কাস্টম এইচডি এখানে কিন্তু চলে আসবে। আসার পর তো এখন কিন্তু আমাদের কি করতে হবে, একটি কি ম্যাপিং করতে হবে। তো আমরা অনেক কি ম্যাপিং কিন্তু করতে জানি না, যেরকম এখানে দেখতে পাচ্ছ জয়স্টিক, এই জয়স্টিক আমরা কীভাবে সেট করবো সেটা কিন্তু জানি না, বা একটা ফায়ার কীভাবে করবো এটাও কিন্তু আমরা অনেকে জানি না, বা ক্যারেক্টার 360 ডিগ্রি কীভাবে বানাবো সেটাও কিন্তু আমরা জানি না। আবার এরকম আছে মাউসের কারসারটা যেখানে দেখতে পাচ্ছ, এই মাউসের কারসার কিন্তু অনেক সময় এরকম আছে যে আমরা হাইট অ্যান্ড শো করতে পারি না। বা যদি তোমাদের জয়স্টিক প্রবলেম আসে, এই জয়স্টিকটা যদি তোমার মাঝখানে চলে আসে বা ফায়ার করতে পারছো না, ফায়ার উপর দিকে যাচ্ছে না, এরকম যদি হয় তাহলে তোমরা ওটা ফিক্স কীভাবে করতে পারবে সেটাও তোমাদেরকে এই ভিডিওতে বলে দিব। তো মূল কথা হলো যে তোমাদের এই K2er এই অ্যাপ্লিকেশনের সমস্ত কি ম্যাপিং তোমাদের কাছকে এই ভিডিওতে তোমাদের ভালোভাবে বুঝিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা টানা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আরেকটি কথা বলে দেই যে এই অ্যাপ্লিকেশনতে তোমরা যদি মেন আইডিতে খেলতে চাও তাহলে তোমাদের আইডির কোনো প্রবলেমও হবে না। অনেকে আমাকে কমেন্ট করে থাকো যে আইডি ব্যান্ডও হবে নাকি, দেখো আইডি ব্যান্ডও হবে না, ঠিক আছে। তো এখন তোমাদের কি করতে হবে যে এই যেখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন, যেটা অ্যাপ্লিকেশনের লোগোটা দেখতে পাচ্ছ K2er। তো এই অ্যাপ্লিকেশনের এখানে লোগোতে ট্যাপ দিবে। ট্যাপ দেওয়ার পর এই এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটি, দুইটি, তিনটে, চারটে কিন্তু অপশন আসবে। তো এখানে দেখতে পাচ্ছ সেটিংস অপশন, এই সেটিংস অপশনে যদি ট্যাপ দাও তাহলে কিন্তু তোমাদের ডাইরেক্ট ব্যাক করে নিবে। ব্যাক করে নিয়ে ডাইরেক্ট তোমাদের কি করবে যে এই অ্যাপ্লিকেশনটা যা আছে এই অ্যাপ্লিকেশনের সেটিংসে নিয়ে যাবে, এখানে ট্যাপ দিবে না। আর এখানে দেখতে পাচ্ছ প্লাস আইকন, প্লাস এখানে অনেকগুলো অপশন আছে। তো তারপরে এখানে আরও একটা অপশন আছে, এখানে কি অপশন আছে এখানে দেখে নাও। তো তারপর এখান থেকে এটা ব্যাক করে দেওয়ার জন্য। তো এখন দেখাবো যে তোমরা খুব সহজে কি ম্যাপিং কীভাবে করবে। তো তার জন্য তোমাদের এই অ্যাপ্লিকেশনের লোগোতে ট্যাপ দিবে। তো ট্যাপ দেওয়ার পর এখানে দেখতেছো প্লাস এখানে গেলেও হবে, আর যদি না যাও তাও তবুও কিন্তু হবে, ঠিক আছে। তো এখানে থাকবে। তো এখানে থাকার পর ধরো তুমি যখন ক্যারেক্টার রানিং করবে, মানে যখন তোমরা রানিং করবে, রানিং করার জন্য এখানে দেখতে পাচ্ছ দৌড় অপশন এখানে কিন্তু আছে। তো এখানে সিম্পলি কী করবে, বা তুমি ফিঙ্গার দিয়েও কিন্তু এখানে হাত দিয়ে যদি টাচ করো তবে কিন্তু হবে। আর যদি মাউসের কার্সারের এখানে দেখতে পাও যেটা লেফট বাটন আছে, এই লেফট বাটনে ট্যাপ দেওয়ার সাথে সাথে একটি কিন্তু কি চলে আসবে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর যদি এখানে প্লাস এখানে আছে, এই প্লাস এখানে যদি ট্যাপ দাও তো এখান থেকেও তোমরা কিন্তু কি অ্যাড করে নিতে পারবে। এখানে দেখতে পাচ্ছ রানিংয়ের অপশন, এখানে যদি আমি ট্যাপ দিই, সিঙ্গেল একটা ট্যাপ দিব, ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ একটি কিন্তু তোমাদের ইন্টারফেস এরকম আসবে। এখানে তোমাদের এখন কি করতে হবে যে তুমি যখন রানিং করবে, রানিং করার জন্য কোন কিটা তুমি ইউজ করতে চাও। তো এখানে তোমরা কিবোর্ডের দিকে লক্ষ্য করো। কিবোর্ডে আমি এখানে দেখতে পাচ্ছ ভি, বড় ভি যেটা আছে, এই ভিতে আমি রানিং করব। রানিং করার পর এখানে ট্যাপ দিব। তো ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভি চলে আসবে। তো এখান থেকে আমি ওকে করে দিব। এখানে দেখতে পাচ্ছ রানিংয়ের এখানে কিন্তু বসে যাবে। আবার আমি যখন জাম্পিং করব, জাম্পিং করার জন্য তো আমাদের একটি কি লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ জাম্প করার জন্য এখানে আমি অপশনে ট্যাপ দিব। তো ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ আবার সেই অপশনটা কিন্তু এখানে আসবে। তো তারপর এখানে আমি জাম্পিং করার জন্য এখানে দেখছো স্পেস একটি অপশন আছে, মানে কিবোর্ডের যে বড় একটি যে ই দেখতে পাচ্ছ, এখানে যখন ট্যাপ দেবে, ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ স্পেস এখানে চলে আসবে। এখান থেকে ওকে মেরে দিবে। তো ওকে মেরে দেওয়ার পর আমি যখন মিডিগেট করব বা তোমাদের বসার জন্য এটা আমি বলে দিচ্ছি, ফার্স্ট আমি এটাকে আমি বলে দিই যে এখানে দেখতে পাচ্ছ এটা কি, যে ক্যারেক্টার স্কিল যখন আমরা ছাড়বো এখানে ট্যাপ দিবে, সিঙ্গেল ট্যাপ দিবে। ক্যারেক্টার ছাড়ার জন্য আমি এক্স ইউজ করি, এখানে দেখতে পাচ্ছ এক্স, আমি এক্স ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর এখান থেকে ওকে ট্যাপ দিয়ে দিব। তারপর এখানে কিন্তু আমাদের তিনটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পর বসার জন্য আমি এখানে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর এখানে আমি সি ট্যাপ দিব, বাস এখান থেকে আমি ওকে করে দিব, বসে যাবে। তারপর আমি যদি ব্যাক ওপেন করার জন্য আমি কিছু অ্যাড করি, তারপরে F1 আমি অ্যাড করবো, এখানে F1 চলে আসবে, এখান থেকে ওকে করে দেবো, এখানে বসে যাবে। আবার আমি যখন মিডিগেট করবো, মিডিগেট করার জন্য সি ট্যাপ দিব। সি ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ ওকে মেরে দেবো, হয়ে যাবে। আমি সি কিন্তু দুইটা জায়গায় দিলাম, আরও কিন্তু দুইটা জায়গায় আমি সি ইউজ করব। তো ওটা পরে তোমাদেরকে আমি বলে দিব যে কেন আমি দুইটা জায়গায় চারটা জায়গায় সি ইউজ করছি। তো তার জন্য এই যেখানে দেখতে পাচ্ছ যখন আমরা কোনো বক্স ওপেন করব, ওপেন করার জন্য এখানে দেখতে পাচ্ছ এখানে আমি ট্যাপ দেবো, ট্যাপ দেওয়ার পর সি ট্যাপ দিব, বাস ওকেতে ট্যাপ দেবো, বাস হয়ে যাবে। আমরা যখন আবার যখন কেউ যদি নক হয়ে যায় তাদেরকে কিন্তু রিভাইভ করতে হয়। তো রিভাইভ করার জন্য এখানে আমি ট্যাপ দিব, ট্যাপ দেওয়ার পর এখানে কিন্তু আমি সি ট্যাপ দিয়ে দিব। তো মূল কথা হলো সি কিন্তু চারটা জায়গায় আমি অ্যাড করে নিলাম, কেন আমি সেটাকে বলে দেই যে দেখো যে সি ট্যাপ দেওয়ার সাথে সাথে বসে যাবে, ক্যারেক্টার কিন্তু বসে যাবে। বসে যাওয়ার সাথে সাথে আবার যদি তুমি কোনো বক্সের সামনে গিয়ে বসো, বসার সাথে সাথে কিন্তু তোমাদের বক্স ওপেন হয়ে যাবে। আর যদি তোমাদের মেডিকেট কম থাকে তাহলে কিন্তু মেডিকেটও করে স্টার্ট করে দিবে। আর যদি কোনো নক হওয়া বান্দার কাছে গিয়ে যদি বসো, বসার সাথে সাথে কিন্তু ওই বান্দাকে তোমরা ইজিলি রিভাইভ করতে পারবে। তো সেই জন্য আমি আর কি এই চারটা জায়গায় সি ইউজ করি। তো তারপর এখন যদি আমি জুম করবো, জুম করার পর এখানে ট্যাপ দিব, ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ 4 ইউজ করে আমি এখানে 4 দিয়ে এখানে আমি ওকেতে ট্যাপ দিয়ে দিব। তো তারপর এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু অনেকগুলো করা হয়ে গেছে। তো তারপর আমি যখন রিলোড করব, গান রিলোড করব, তার জন্য উপরে ট্যাপ দিব, ট্যাপ দেওয়ার পর আর ইউজ করব, এখানে আর দিয়ে দিব, দেওয়ার পর এখানে ওকেতে ট্যাপ দিয়ে দিব। তারপর আমি 1 নম্বর গানের জন্য এখানে ট্যাপ দিব, ট্যাপ দেওয়ার পর 1 রাখবো, ওকেতে ট্যাপ দিব। আবার 2 নম্বর গানের জন্য আমি এখানে 2 ট্যাপ দিব, এখান থেকে ওকেতে ট্যাপ দিব। আবার 3 নম্বর গানের জন্য আমি এখানে 3 রাখবো বা এখান থেকে ওকেতে ট্যাপ দিয়ে দিব। মূল কথা এখানে দেখতে সমস্ত কিছু আমার কিন্তু হয়ে যাবে। তারপরে আমি যখন লুট নেওয়ার জন্য যাব, তো ওখান থেকে তোমাদের লুট নেওয়ার জন্য এখানে ট্যাপ দিবে, ট্যাপ দেওয়ার পর এখানে এফ ইউজ করবে, ফার্স্ট এফ, তারপর এখানে তোমাদের ট্যাপ দিবে, ট্যাপ দেওয়ার পর এখান থেকে জি ইউজ করবে, বা সেখানে তোমরা এস এইচ ইউজ করবে, এইচ। তো এখানে দেখতে পাচ্ছ হয়ে যাবে। তো এখন হলো কথা যে এখানে জয়স্টিক দেখতে পাচ্ছ আর এখানে গ্লুওয়াল, আর গ্লুওয়াল জয়স্টিক আর এখানে ফায়ার একটি অপশন ফায়ার, আর তোমরা এই যেটা মাউসের কার্সারটা হাইট অ্যান্ড শো কীভাবে করবে। তো এখন হলো এই চারটা কাজ আছে। তো আগে আমি তোমাদেরকে আমি দেখিয়ে দিই, এই যেখানে যে একটি অপশন দেখতে পাচ্ছ যেটা গ্লুওয়াল তোমরা কীভাবে ফালাবে, মানে এক ক্লিকে তোমরা গ্লুওয়াল ফালাতে পারবে আর বসে যাবে, ঠিক আছে। তো তার জন্য কী করতে হবে, এই যে গ্লুওয়ালের এখানে একটি ট্যাপ দিবে। তো ট্যাপ দেওয়ার পর তো তোমরা এই মাউসের কার্সারটা আছে, মাউসের কার্সারটা তোমরা এই যে এখানে সার্কেল যে ঘুরছে এখানে আনবে মাউসের কার্সারটা। তো আনার পর এখন গ্লুওয়াল তুমি কোনটা দিয়ে ফালাবে, গ্লুওয়াল যে ফালাবে সেই বাটনটা কোনটা তোমার। তো আমি কিন্তু গ্লুওয়াল ফালাবো, এখানে দেখতে পাচ্ছ মাউসের দিকে লক্ষ্য করো, মাউসের কিন্তু রাইট বাটন যেটা আছে এটাতে কিন্তু আমি গ্লুওয়াল ফালাবো। তো তার জন্য এখানে আমি মাউসের রাইট বাটনে ট্যাপ দিব। তো এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু চলে আসবে, এখানে আমি এখান থেকে ওকেতে ট্যাপ দিয়ে দিব। আর দাঁড়াও, একটি কিন্তু এই অ্যাপ্লিকেশনে একটি প্রবলেম, কিছুক্ষণ পর পর কিন্তু অ্যাড চলে আসবে, এটা কিন্তু একদম বিরক্তকর একটি কাজ কিন্তু। তো এটা কারো ভালো লাগবে না, গেমের সময় যদি এটা এরকম প্রবলেম দেয় তাহলে আর খেলে আর কি মজা আসবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছ গ্লুওয়ালের এখানে কিন্তু আমি মাউসের রাইট বাটন কিন্তু আমি অ্যাড করে নিলাম। আরেকটি নিতে হবে, আমি এখানে ট্যাপ দিয়ে আরেকটি নিয়ে নিব। দাঁড়াও, এখানে ট্যাপ দিয়ে আরেকটি নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ দুইটা কিন্তু সেম। তো এটা আমি এখানে সি যে আছে বসার জন্য, এই বসার এখানে রেখে দিব। মানে যখন আমি বসবো, দাঁড়াও, যখনই আমি বসে যাব, বসে যাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ক্যারেক্টারটা বসে যাবে, লগে লগে কিন্তু আমাদের গোলালটাও পড়ে যাবে, ঠিক আছে। মানে যখন মাউসের যেটা রাইট বাটন আছে সেটা ট্যাপ দেওয়ার সাথে সাথে।
তো এখন আবার তোমাদেরকে আমি দেখাই যে এই জয়স্টিক যেখানে দেখতে পাচ্ছ, এই জয়স্টিক নেওয়ার জন্য এখানে যে প্লাস এখানে আছে, এই প্লাস এখানে ট্যাপ দিবে। তো প্লাস এখানে ট্যাপ দেওয়ার পর এই যে দ্বিতীয় নাম্বারে একটি যে অপশন দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ দ্বিতীয় নাম্বারে একটি অপশন, এখানে ট্যাপ দিবে। তো এখানে ট্যাপ দেওয়ার পর তো তোমাদের এখান থেকে ডাইরেক্ট কী করতে হবে যে এখান থেকে সেভ করে দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা যদি এখান থেকে চেঞ্জ করতে চাও যে আমি অন্য কিছু দিয়ে আমি মুভ জয়স্টিক রাখবো, এখানে দেখতে পাচ্ছ WASD এই সাইডটা কিন্তু সেট করা থাকে। তোমরা যদি অন্য কি অ্যাড করতে চাও এসব কেটে দিয়ে, তাহলে কিন্তু এই পেন্সিল এখানে ট্যাপ দিয়ে তোমরা এটা চেঞ্জ করে নিতে পারবে। তারপর এখান থেকে আমি ওকে করে দিব। তো এখানে দেখতে পাচ্ছ জয়স্টিক কিন্তু আমার চলে আসবে। এখানে আমি জয়স্টিকের মাঝখানে রেখে দিব। এখন হলো কথা যে তোমরা ফায়ার কীভাবে করবে বা তোমরা গ্লুয়াল, তো এটা সেট আপ হয়ে গেছে। এখন তোমরা ফায়ারেরটা আমি পরে বলে দিচ্ছি। আমরা যে ক্যারেক্টার যেটা আছে, ক্যারেক্টার মাউসের কারসারটা যেখানে দেখতে পাচ্ছ, এই মাউসের কারসারটা আমরা হাইড অ্যান্ড শো কীভাবে করব, তার জন্য এই যে আবার প্লাস এখানে যাবে, প্লাস এখানে যাওয়ার পর কিছু নিচে আসবে। তো কিছু নিচে আসার পর এই যে একটি অপশন যে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটি এরর অপশন দেখা যাচ্ছে, এই অপশনের এখানে ট্যাপ দিবে। তো ট্যাপ দেওয়ার পর এই যে উপরে একটি অপশন যে দেখতে পাচ্ছ, উপরে এই পেন্সিল এখানে ট্যাপ দিবে। ট্যাপ দেওয়ার পর এখানে তোমাদের এই কিটা, যেই কিটা তোমরা ইউজ করবে, আমি এখানে ট্যাব ইউজ করব, TAB, এটা হলো কিবোর্ডের দিকে লক্ষ্য করে ট্যাব। এই ট্যাব যদি আমি এখানে ইউজ করি, তো এখান থেকে ওকেতে ট্যাপ দিয়ে দিব, এখান থেকে সেভ করব। তো সেভ করার পর এখানে দেখতে পাচ্ছ একটি কিন্তু অপশন চলে আসবে। এই অপশনটা এই যেখানে ট্যাব যে আছে, এই ট্যাব দিয়ে কিন্তু আমাদের মাউসের কারসার হাইট অ্যান্ড শো হবে। এটা সবসময় কী করবে, ডান দিকে এরকমভাবে এই জায়গাটায় রাখবে, ঠিক আছে? তো যাতে জয়স্টিকের কোনো প্রবলেম না হয়। তো বাম দিকে রাখবে না, এটা সবসময় কী করবে, ডান দিকে এই সাইডে রেখে দিবে, খালি জায়গায় রেখে দিবে। তো তারপর এখন তোমাদের কি করতে হবে যে এখন তোমাদের ফায়ার করতে হবে। ফায়ারের জন্য কি করবে, আগে কিন্তু ভিডিও স্কিপ করে যাবে না, ভিডিও পুরো দেখে নাও। তো ফায়ার করার জন্য এখানে ট্যাপ দিয়ে প্লাস এখানে আবার ট্যাপ দিতে হবে, আর ট্যাপ না দিলেও চলবে। তোমাদের ফায়ারের এখানে একটি ট্যাপ দিবে, সিঙ্গেল একটি ট্যাপ দিবে। তো সিঙ্গেল ট্যাপ দেওয়ার পর এই যে সাইকেলটা যে ঘুরছে, এখানে আবার মাউসের কারসারটা নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর মাউসের যেটা লেফট বাটন আছে, এই লেফট বাটন দিয়ে কিন্তু আমরা কি করব যে ফায়ার করব। তার জন্য মাউসের এই কারসারটা এখানে সার্কেলের এখানে রেখে মাউসের লেফট বাটনে ট্যাপ দিবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটি কি চলে আসবে, এখান থেকে ওকেতে ট্যাপ দিবে, বাস এখানে কিন্তু দেখতে পাচ্ছ অ্যাড হয়ে যাবে। তো এখন আমি তোমাদের স্যাম্পল একটি গেম প্লে করে দেখাবো, মানে ট্রেনিংয়ে গিয়ে তোমাদেরকে আমি সমস্ত প্রুফ করে দেখাচ্ছি যে আসলে কীরকমভাবে ওয়ার্ক করছে বা তোমাদের আরও এখন কি কি করতে হবে। তো এখান থেকে আমি ট্রেনিং স্টার্ট করে দিলাম।
Free Fire India is set in a
তো তোমাদেরকে আমি, আরে ভাই গ্লিচ, চলো দেখতে পাচ্ছ একদম গ্লিচ হয়ে গেল, কেন যেটা করলাম। তো এখন আমার এটা একদম ব্যাক করে তারপর আবার এটা দ্বিতীয়বার আমার যেতে হবে, মানে এটা গ্লিচ ছাড়বে না, এটা আপডেট আসবে না নাকি?
এটা কি আপডেট আসবে না? এরকমভাবে যদি গ্লিচ দেয় বা এরকমভাবে অ্যাড দেয় তাহলে কিন্তু আমরা কখনো খেলে কিন্তু খেলতে পারবো না আর কি, খেলে আর কি খেলতেই পারবো না। এরকম যদি আমাদের গ্লিচ হয় খেলতে পারবো না। এখানে দেখতে পাচ্ছ অ্যাক্টিভেট হচ্ছে, জানি না এটা অ্যাক্টিভেট হবে কি হবে না, দেখতে পাচ্ছ। এরকমভাবে যদি গ্লিচ হয় তাহলে আর কি খেলবো আমরা। দাঁড়াও, তোমাদের এরকম যদি গ্লিচ হয় তাহলে এখান থেকে তোমরা সমস্ত, আর এখান থেকে যদি আমি এখন ক্লিয়ার অল ডাটা করে দিই তাহলে তো আমার সমস্ত ডাটাই চলে যাবে। আমি যে কি ম্যাপিং করলাম সমস্ত কিছু চলে যাবে। এখন আমি কি করব সেটা আমাকে বলো, কি করব এখন? ফুল অ্যাক্টিভেট মানে আমি তো অ্যাক্টিভেট করেছিলাম, এখন আবার এখানে অ্যাক্টিভেট করতে বলছে। আমি এখান থেকে ক্লিয়ার করে দিয়ে দেখি তো হয় নাকি। দাঁড়াও, উপরের থেকে আমি ক্লিয়ার করে দিই জিনিসটা, আর এখানে নেই। দিয়ে এরকমভাবে যদি প্রবলেম দেয় তাহলে আর কি খেলবো। যাই হোক, এখানে কিন্তু হয়ে গেছে। তো তোমরা আর কি আমি যে একটি ক্লোজ মারলাম, ক্লোজ না মেরে তোমরা কি করবো, ওখান থেকে তোমরা যেটা তোমাদের যদি ওরকম Option আসে, আমি কিন্তু ওখানে ক্লোজ মারার সাথে সাথে কিন্তু আমার কি ম্যাপিং সমস্ত কিছু চলে গেল।
U.S. military, their families, and citizens overseas can vote absentee. Fill out the federal.
আর তোমাদের যদি ওরকম প্রবলেম আসে তাহলে তোমরা ওখান থেকে ক্যান্সেল করে দিবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ সমস্ত কি ম্যাপিং কিন্তু এখানে আছে। তো এখন আবার তোমাদেরকে আমি গেমে গিয়ে তারপর তোমাদের সমস্ত প্র্যাকটিক্যালি তোমাদেরকে দেখাই যে কোনটা দিয়ে কী করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু গেমে চলে আসছি। এখানে ট্রেনিংও ডাইরেক্ট চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ট্রেনিংও চলে আসছি। দেখো ভাই, এত গরমে কোনো fan না দিয়ে দেখো কত, এখান থেকে দেখতে পাচ্ছ কত ঘাম বেরোচ্ছে, তবুও কিন্তু তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি।
Free Fire India is set in a virtual
তো অবশ্যই যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবে। তো এখানে যে আমি তোমাদের জন্য ফায়ার যে একটি অপশন নিলাম, তো তার জন্য তোমাদের একটি এখানে প্রবলেম হবে, মানে জয়স্টিক যে প্রবলেমটা আছে, সেন্সি যেটা আছে মাউসের সেন্সিটা তোমরা তোমাদের কিছু চেঞ্জ করতে হবে। তো তার জন্য এখানে যে লোগোটা আছে K2er লোগোটা, ওখানে ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর এই যে এখানে যে ট্যাব, আমি যে ট্যাব রাখছি মানে মাউসের কার্সার হাইট অ্যান্ড শো করার জন্য, এই ট্যাবের এখানে দুইটা ট্যাব দিবে। দুইবার ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ এরকম কিন্তু ইন্টারফেস আসবে। তো এখান থেকে এই যেখানে দেখতে পাচ্ছ দুইটা কিন্তু সেন্সি, একটি হলো এক্স আর একটি হলো ওয়াই। তো এই এক্সটা তোমরা কি করবে, এরকমভাবে এখানে 60% রাখবে, আর যেটা ওয়াই আছে এখান থেকে তোমরা এটা কি করবে 50 এরকম রাখবে, তাই কিন্তু হয়ে যাবে। তারপর এখান থেকে এটা সেভ করে দিবে। আবার অ্যাড আছে, কি বলবো আর।
এরকম যদি প্রবলেম দেয় তাহলে এই অ্যাপ্লিকেশন এটা বেশি দিন টিকতে পারবে না। তো এখন তোমাদেরকে আমি এটা কিছু গেম প্লে করে দেখাচ্ছি। তো তার জন্য এখন তোমাদের মাউসের কার্সার এটা হাইড অ্যান্ড শো করতে হবে। তার জন্য এখানে ট্যাপ ইউজ করবে, দেখতে পাচ্ছ এটা কিন্তু মাউসের কার্সারটা হাইড অ্যান্ড শো হয়ে যাবে, দেখতে পাচ্ছ। এখানে আমি কিন্তু ইজিলি গেম প্লে করতে পারবো, ঠিক আছে। আরেকটি কথা তোমাদেরকে আমি বলে দেই যে তোমরা যখন ফায়ার করতে যাবে, ধরো আমি এখান থেকে গান নিয়ে নেই, দেখতে পাচ্ছ আমি কিন্তু সিট আপ দেওয়ার সাথে বসে যাওয়ার সাথে সাথে আমার এখানে দেখতে পাচ্ছ যে এখানে বক্স ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তো এই জন্যই তোমাদেরকে আমি এত জায়গায় সি ইউজ করলাম। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা গান নিয়ে নিলাম, F1-তে আমি একটি গান যেটা চাকুটা ফেলে দিয়ে নিলাম। তো এখন আমি তোমাদেরকে দেখাই যে ফায়ার করার সময় যদি তোমাদের কোনো গ্লিচ হয়, তো এখানে দেখতে পাচ্ছ ফায়ারের দিকে লক্ষ্য করে আমার কিন্তু কিছু গ্লিচ হচ্ছে, ঠিক আছে। এখানে আমার কিন্তু কিছু গ্লিচ হচ্ছে। তো এই গ্লিচ যদি তোমাদের কখনো হয়, তো যদি কখনো এই গ্লিচটা হয়, হওয়ার পর তোমরা কি করবে যে এই যে ট্যাব দিয়ে যে কিন্তু আমরা মাউসের কার্সার হাইড অ্যান্ড শো করি, এটা সবসময় করতে হবে তোমাদের, এটা সবসময় করতে হবে, তাহলে তো তোমাদের এই গ্লিচটা হবে না। যখনই তোমরা দেখবে যে না আমার মাউসের কার্সার এটা সাপোর্ট হচ্ছে না, তখনই তোমরা ওই যদি দেখলে জয়স্টিক প্রবলেম হচ্ছে, জয়স্টিক উপরের দিকে চলে গেছে, তখনই তোমরা মাউসের কার্সার হাইড অ্যান্ড শো করবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এরকমভাবে আর কি তোমরা ইজিলি খেলতে পারবে। আমি ভি দেওয়ার সাথে সাথে রানিং করবে, এরকম জাম্পিং করবে, দেখতে পাচ্ছ। আর গ্লোয়াল যদি ফালাতে চাও, গ্লোয়াল যে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে গ্লোয়াল দেখতে পাচ্ছ, এখানে তো আমার গ্লোয়াল নেই, কিন্তু আমি এটা যে ট্যাপ দেওয়ার পর দুটাই কিন্তু কাজ হয়ে যাবে, দেখতে পাচ্ছ যে বসেও যাচ্ছে, আবার অটোমেটিক কিন্তু গ্লোয়াল ফালিয়ে দিবে। এখানে বসে যাওয়ার সাথে সাথে গ্লোয়াল পড়ে যাবে, তো এরকমভাবে আর কি ফালাতে পারবে। তো I hope তোমাদের ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবে, কেননা এই চ্যানেলে তোমাদের কিবোর্ড মাউস রিলেটেড ভিডিও আপলোড করা হয়। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।